আসসালামু আলাইকুম, স্বাগতম স্বপ্নের দিগন্তে। আজ আমরা তুলে ধরি গ্রামের বাস্তব চিত্র, জানা অজানা কাহিনী। আজ আমরা দেখাবো একজন প্রান্তিক খামারি তার ফ্রিজিয়ান জাতের গরু বিক্রি করলেন। ব্যাপারীরা এলেন খামারির বাড়িতে, দরদাম চলছে, অবশেষে চূড়ান্ত হলো দাম, আর খামারির মুখে ফুটল তৃপ্তির হাসি। ব্যাপারীরা এখন গরু নিয়ে যাচ্ছেন হাটে। একটি নতুন গৃহস্থর গোয়ালে ঠাঁই পাবে এই গরু, আর খামারি নতুন করে শুরু করবেন তার পরিশ্রম। এভাবে চলে গ্রামের অর্থনৈতিক চাকা, গরু পালন, আর স্বাবলম্বী হচ্ছেন অনেকেই। বন্ধুরা, আমাদের গ্রামের জীবন, কৃষি ও খামারের গল্প জানতে আমাদের পেজ স্বপ্নের দিগন্ত ফলো করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আমরা তুলে ধরব গ্রাম বাংলার প্রকৃত সৌন্দর্য। ধন্যবাদ।